রাত তখন গভীর। পুরনো হাসপাতালের নিস্তব্ধ করিডোর ধরে হেঁটে যাচ্ছিলাম আমি, ডাক্তার রায়। জরুরি বিভাগে একটা নতুন কেস এসেছে, একটি কাটা লাশ। খবরটা শুনেই গা ছমছম করে উঠেছিল। এই শান্ত রাতে এমন একটা খবর যেন অপ্রত্যাশিত। মর্গ ঘরের ঠান্ডা লোহাটে গন্ধটা চিরচেনা, কিন্তু আজকেরটা যেন আরও গাঢ়, আরও ভয়ঙ্কর। ঘরের আবছা আলোয় ঢাকা চাদরের নিচে শুয়ে আছে সেই রহস্যময় লাশ। চাদর সরাতেই শিউরে উঠলাম। শরীরটা দু টুকরো করা, নিখুঁতভাবে যেন কেউ ধারালো অস্ত্র দিয়ে চিরে ফেলেছে মাঝখান থেকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, লাশের চোখ দুটো খোলা, স্থিরভাবে তাকিয়ে আছে ছাদের দিকে, যেন শেষ মুহূর্তেও কিছু দেখে গিয়েছিল। পুলিশ ইন্সপেক্টর জামান সাহেব ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তার মুখেও চিন্তার ছাপ স্পষ্ট। ডাক্তার সাহেব, এমন নৃশংস ঘটনা আমি আমার কর্মজীবনে খুব কম দেখেছি, তিনি বললেন। লাশের কোনো পরিচয় এখনও জানা যায়নি। মনে হচ্ছে কেউ খুব ঠান্ডা মাথায় এই কাজটা করেছে। আমরা লাশের ফরেন্সিক পরীক্ষা শুরু করলাম। প্রতিটা কাটা অংশ, প্রতিটা আঘাতের চিহ্ন খুব সতর্কতার সাথে পরীক্ষা করা হচ্ছিল। মনে হচ্ছিল যেন লাশটা নিজেই কথা বলতে চাইছে, বলতে চাইছে তার শেষ মুহূর্তের যন্ত্রণার কথা। পরীক্ষা করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস চোখে পড়ল। লাশের হাতের তালুতে ছোট একটা চিহ্ন, অনেকটা প্রাচীন কোনো প্রতীকের মতো। প্রথমে গুরুত্ব না দিলেও পরে মনে হল এটা হয়তো কোনো সূত্র হতে পারে। পরের কয়েকদিন ধরে হাসপাতালের বাতাসে একটা চাপা ভয় ঘুরপাক খাচ্ছিল। স্টাফরা রাতে একা চলাফেরা করতে ভয় পাচ্ছিল। এমনকি আমিও রাতে একা থাকলে কেমন যেন একটা অস্বস্তি অনুভব করতাম। সেই কাটা লাশের ঘটনাটা যেন সবার মনে একটা গভীর ছাপ ফেলেছিল। একদিন রাতে আমি যখন আমার চেম্বারে বসে কেস স্টাডি করছিলাম, হঠাৎ করেই হাসপাতালের বিদ্যুৎ চলে গেল। গোটা হাসপাতাল অন্ধকারে ডুবে গেল। শুধু আমার টর্চের আলোয় পথ দেখতে পাচ্ছিলাম। করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় মনে হলো যেন কেউ আমার পাশ দিয়ে হেঁটে গেল। একটা ঠান্ডা বাতাস যেন আমার শরীর ছুঁয়ে গেল। আমি পেছনে ফিরে তাকালাম, কিন্তু কেউ ছিল না। আমার কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিল। মর্গ ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই একটা শব্দ শুনলাম, যেন কেউ ভেতরের কিছু সরাচ্ছে। আমার বুক ধড়ফড় করে উঠল। সাহস করে দরজাটা একটু ফাঁক করে দেখলাম। আবছা আলোয় দেখলাম সেই লাশের টেবিলটা খালি, চাদরটা মেঝেতে পড়ে আছে। আমার মাথা ঘুরে উঠল। এটা কি সম্ভব? আমি দ্রুত মর্গ ঘরে ঢুকলাম। চারিদিকে তাকিয়ে দেখলাম, কিন্তু লাশটা কোথাও নেই। শুধু একটা ঠান্ডা বাতাস আমার কানে ফিসফিস করে বলল, তুমি দেখে ফেলেছ।
পরের দিন সকালে পুলিশ আবার তদন্ত শুরু করল, কিন্তু লাশের কোনো হদিস পাওয়া গেল না। সেই রাতের ঘটনাটা আমি কাউকে বলতে পারিনি। কে বিশ্বাস করবে আমার কথা? কিন্তু আমি জানি, আমি যা দেখেছি তা সত্যি। সেই কাটা লাশটা যেন আমাকে একটা অমীমাংসিত রহস্যের গভীরে টেনে নিয়ে গেছে। আজও যখন রাতে হাসপাতালের করিডোর দিয়ে হেঁটে যাই, মনে হয় সেই কাটা লাশটা আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। তার খোলা চোখ দুটো যেন আমাকে দেখছে, আর তার হাতের তালুর সেই প্রতীকটা যেন কোনো গোপন কথার ইঙ্গিত দিচ্ছে। এই রহস্য হয়তো কোনোদিনও সমাধান হবে না, কিন্তু সেই কাটা লাশের গল্পটা চিরকাল আমার মনে গেঁথে থাকবে।